আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের মাঝে আসছে আবার চলে আসছে প্যান্ট সিস্টেম রেনকোট, মানে প্যানও থাকবে আবার এরকম জামাও থাকবে, ডাবল পার্টের, যেটা মানে ডাবল পার্ট বলতে মানে উপরে এক পার্ট নিচে আরেক পার্ট, দুইটা সিস্টেমের প্যান্ট সিস্টেমের। আর এখানে কিন্তু অবশ্যই এরকম হুডির মধ্যে এইভাবে ক্যাপ সিস্টেম থাকবে, মাথায় এইভাবে টুপি থাকবে, প্রত্যেকটা হুডি থাকবে। আর এখানে কিন্তু এরকম রশি সিস্টেম থাকবে, এখানে যাতে সুন্দর করে বানলে যাতে দিক দিয়ে পানিটা না চোয়া, এই কারণে এখানে রশি সিস্টেম থাকবে। তো এখানে কিন্তু আবার এই যে যে এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় এরকম ভাবে চিপচিপ সিস্টেম থাকবে, মানে এটা যাতে আপনি খোলার জন্য প্লেটটা খোলার জন্য প্লেট সিস্টেম। আবার এখানে কিন্তু আবার চেন সিস্টেম থাকবে। চেনটা একটু খুলে যদি দেখাই একদম পুরোটা এইভাবে কিন্তু আপনারা রেনটা খুলতে পারবেন। আবার রেনটা কিন্তু আবার চাইলে এইভাবে এখান দিয়ে আটকায় আবার পড়তে পারবেন একদম ইজিলি সহজে। আর এটার সাথে অবশ্যই কিন্তু এরকম একটা সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন। আবার প্যান্টের সাথেও কিন্তু এখানে চেন সিস্টেম থাকবে, মানে এখানে চওড়া থাকার কারণে এই প্যান্টটার চেনটা যখন এইভাবে লাগাই দিবেন একদম এটা কিন্তু সুন্দর মতো এইভাবে দেখেন কত সুন্দরভাবে এভাবে চেনটা লাগানোর সাথে সাথে এটা একদম লেগে যাবে, এভাবে যে টান দিবেন এইভাবে সুন্দর মতো পাটা একদম আটকে থাকবে। এই কারণে এখানে চেন সিস্টেম দেওয়া হয়েছে। তো এটা কিন্তু অবশ্যই সিঙ্গেল পার্টের রেনকোট। আর এই রেনকোটটা অনেকেই চান যে সিঙ্গেল পার্টের মধ্যে মানে হালকা গরমটা একটু কম লাগবে, আবার পরে খুব শান্তি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর এই রেনকোটের সাথে অবশ্যই কিন্তু এখানে রেডিয়াম থাকবে। এই যে দেখেন ডাবল যেরকম দেখতেছেন ভিডিওতে exactly same to same radium থাকবে। আবার হাতার মধ্যেও কিন্তু এখানে ভিতরে যেরকম কুচি সিস্টেমে যেখানে ইলাস্টিক সিস্টেম থাকে, এই যে আমি একটু দেখাই, এই যে এখানে ইলাস্টিক সিস্টেম। আর ইলাস্টিক সিস্টেম থাকার কারণ এখান দিয়ে যাতে আপনার পানিটা না ঢোকে, এই কারণে ইলাস্টিকটা এভাবে দেওয়া হয়েছে। বাইক যখন চালাবেন এখান দিয়ে কিন্তু পানি ঢোকার সম্ভাবনা থাকে, তখন এখানে আটকে যাবে, পানিটা যাবে না। আর এটার ভিতরে যদি আমি একটু দেখাই, এইভাবে চেনটা যদি খোলার পরে এটা অবশ্যই সিঙ্গেল পার্টের, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এইখানে কিন্তু দেখতেছেন আপনার এই হিট সিলিং দেওয়া, এই হিট সিলিংটা দেওয়া একটাই কারণ যাতে আপনার রেনকোটটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকে, পানিটা না ঢুকে। আর এটার হাতাটা এরকম ফুল হাতা থাকবে, এটা হুডিটা তো বলাই হয়েছে। তো ব্যাক পার্টটা যদি একটু দেখাই, প্রত্যেকটার ব্যাক পার্ট আমি দেখাই দিচ্ছি। ব্যাক পার্টও কিন্তু এরকম রেডিয়ামটা থাকবে, এটা কিন্তু রাত্রের বেলা সুন্দর মতো জ্বলবে। আবার মানে যে কোনো অন্ধকারে একটা লাইটের ফোকাস আসলে এখানে কিন্তু জ্বলে থাকবে, তখন আপনার যে কোনো বাইক যদি চালান পিছন থেকে গাড়িতে দেখতে পারবে আপনার অ্যাক্সিডেন্ট হবে না, মানে আগে থেকে সে সতর্ক হয়ে যাবে, তখন আপনাকে দেখতে পারবে আর কি সহজভাবে। আপনার যদি অনেকেই বাইক রাইড রাত্রে বাইক রাইড করেন তাদের জন্য কিন্তু মানে এই হিট সিলিং রেডিয়ামটা খুবই কার্যকরী একটা জিনিস। তো এই রেনকোটগুলা আমাদের কাছে কিন্তু তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকে একটু স্বাস্থ্য কম তাদের জন্য থাকবে আপনার এল সাইজ, আর তারপরে যারা একটু স্বাস্থ্য বেশি তাদের জন্য এক্সেল। আর আমি যেটা পরে আছি এটা কিন্তু ডাবল এক্সেল। দেখেন এই যে আমি পরে আছি ডাবল এক্সেল, আমার কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো আপনাদের যে সাইজ লাগবে সাইজ অনুযায়ী বললে আমরা কিন্তু পাঠাই দিতে পারবো। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকান থেকেও প্রোডাক্ট নিতে পারবেন। এই রেনকোটগুলো কিন্তু অবশ্যই এরকম সুন্দর সুন্দর এরকম প্যাকেটের মধ্যে, এই যে আমরা যে প্যাকেটগুলো দেখাইতেছি এরকম প্রত্যেকটা রেনকোট এরকম রশি সিস্টেম থাকবে, মানে যে এখানে যে ধরার সিস্টেম আর এখানে চেন সিস্টেম থাকবে। এটা এরকম কিন্তু প্রত্যেকটা রেনকোটই কিন্তু এরকম প্যাকেটের মধ্যে থাকবে। যে আমি খুলে আপনি সরাসরি যদি দেখাইতেছি এক্স্যাক্টলি সেম ভিডিওতে যেটা দেখতেছেন সেম পাবেন। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। এই যে আমাদের দোকানের অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলা, দোকান নাম্বার এগারো। সরাসরি চাইলে দোকানে নিতে পারবেন। আর আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস এখানে দেওয়া আছে barnolata ডট কম, চাইলে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে, এগুলো স্ক্রিনেও দেওয়া থাকবে। তো আপনারা সবাই চাইলে ওইভাবে অর্ডার করতে পারবেন। আবার আমাদের এই ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে রাখলে কিন্তু নেক্সটে অর্ডার করতে আপনার সুবিধা হবে। আমাদের যত নিত্য নতুন প্রোডাক্টগুলো আসবে আপনারা কিন্তু সহজে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।